নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আমলকির মোরব্বা নিয়ে। খুব চটজলদি তাড়াতাড়ি করা যায় সেইভাবেই দেখাবো তোমাদের আমলকির মোরব্বা। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এখানে দেখো দিন পনেরো আগে এনেছিল, ফ্রিজে রয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবার এনেছে, বলছে কি হলো মোরব্বা হচ্ছে কই। তো অবশেষে করতে হলো, ওখান থেকে কিছুটা নিয়েছি। আর এই যে বাদবাকি এখানে পাঁচশো মোটামুটি ছশো সাড়ে ছশো গ্রাম আমলকি আছে। আর আগের আমলকিগুলো বড় ছিল, এগুলো একটু ছোট। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি প্রেসার কুকারে দিয়ে দেব। একটা সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে এটা। আর আলাদা করে কড়াইতে আমাকে সেদ্ধ করতে হবে না। এখানে আমি অল্প জল দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এইদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। সব থেকে ভালো হতো যে প্রেসার কুকারে যে জলটা দিয়েছি ওই জলটাকে নিলে সব থেকে ভালো হতো, কিন্তু আমার সময় নেই। জাস্ট সেদ্ধ হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দেবো, সেইভাবেই আমি করছি। এখানে এবার চিনির শিরা বানানোর জন্য তো আমি দেখো অনেকটা চিনি নিয়ে নিয়েছি, আন্দাজ বলতে পারবো না, না হলেও এখানে চারশো গ্রাম চিনি আছে। তো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে আমলকিগুলো, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এই জলটাকে আমাকে ফেলে দিতে হচ্ছে। এই জলটা ভীষণ উপকারী। মোটামুটি চিনির শিরা হয়ে এসছে, চিটচিটে ভাব হয়ে এসছে। এবার আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আর এই আমলকিগুলো খাবার পাতে, সবশেষে খাবার পাতে একটা করে খাওয়া যায়, ঠিক যেমন মিষ্টি খায় ওইভাবে একটা আমলকিও খাওয়া যায়। বা সকালবেলার দিকে যদি উম বেশিরভাগ এখন রুটি খাওয়া হয় জল খাবারে, তো এটা খাবার পরেও একটা নিয়ে খাওয়া যেতে পারে। তারপরে এ সময় মানুষের সর্দি জ্বর কাশি লেগেই থাকে, একটু খেলে বেশ মুখে রুচি আসবে। এটা খেলে সত্যি মুখে রুচি আসবে। এটা একটা পেয়ারার মতন কাজ করে। আর আমলকি তো পেট ঠান্ডা, চুল ভালো করে, শরীরের পক্ষে ভীষণ প্রয়োজন এই আমলকিটা। তো দেখো এখানে মোটামুটি আমার হয়ে এসছে মোরব্বা।
এখন আমি এটাকে ঝোল ঝোল অবস্থা একটু রেখে দিচ্ছি, পরে যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক মোরব্বার মতন হয়ে যাবে। এটাকে অনেকদিন স্টোর করে রাখা যায়, তবে এটা ফ্রিজে রাখতে হবে, একদম খুব শুকনো হয়নি আর বেশি দিনের জন্য রাখা যাবে না। এটা বাইরে দিন পনেরো কুড়ি রাখা যাবে, শীতের দিনে তো পনেরো কুড়ি দিন রাখা যাবে, কিন্তু ফ্রিজে অনেক দিন রাখা যায় এটাকে। তো বন্ধুরা, আমলকির মোরব্বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।